হাই বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটি কুলপি বিক্রি করছে দাদা, তার কাছে চলে এসেছি কীভাবে সে কুলপি তৈরি করে। দেখতে পাচ্ছ একটা বাঁশে করে কুলপিটা বসে যাচ্ছে বলে সে ঠুকছে। আমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের যাদের যাদের কুলপি খেতে ভালো লাগে কিংবা ভালোবাসো তারা বুঝতে পারবে কুলপিটা কীভাবে তৈরি করছে। এটা পুরো বরফ, বরফের চাইগুলোকে ঠুকছে একটা বাঁশের মুগুরের মতন করে নিয়ে ঠুকে ঠুকে সেটাকে নরম করছে, নরম করে হালকা জল দিচ্ছে। দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে এটা ঘাঁটতে হচ্ছে এই মুগুরটাই করে, নাহলে ওটা সবসময় বসে যাচ্ছে। যখনই সাইকেল নিয়ে যাচ্ছে বসে যাচ্ছে। দেখতে পাচ্ছ জল ঢালছে এমনি করে। যারা যারা কুলপি খেতে ভালোবাসো অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ এবারে আমি ওতে দিল নুন দিয়েছে, চিনি দিয়েছে, স্যাকারিন দিয়েছে আর কাগজি লেবুর রস দিয়েছে। আমি টেস্ট করব, তাই কুলপিটা কেমন খেতে লাগছে অবশ্যই আমাকে টেস্ট করতে হবে। তাই আমাকে একটা দাদা ভাই আমাকে একটা কুলপি দিয়ে দিচ্ছে, আমি টেস্ট করে দেখছি। অনেকক্ষণ ধরে বিভিন্ন রকমের খাই নুন থেকে আরম্ভ করে টক চিনি, স্যাকারিন, তারপর বিভিন্ন রকমের প্রোডাক্ট দিয়ে এটা তৈরি করে ফেলেছে। আমি দেখব কেমন লাগছে। এই যে এটা আমাকে দেওয়ার জন্য গ্লাসে তুলছে, দেখতে পাচ্ছি অত মুগুরে করে ঠুকে ঠুকে ওগুলো নরম করেছে, নরম করে আমার হাতে তুলে দিচ্ছে, একটু বিট লবণ দিয়ে দিচ্ছে। এটা কালারও করা যায়, আমার কালারের দরকার নাই, আমি সাদাই ভালো, রং খেলে অসুবিধা আছে। তাই আমরা দুজন আছি, তাই আমাদেরকে কুলপিটা তুলে দিয়ে দেখতে পাচ্ছ কুলপি দিচ্ছে। এর হচ্ছে যাদের যাদের কুলপি খাওয়ার দরকার অতি অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি এর নাম্বার দিয়ে দেবো, এ বাড়িতে যেয়ে কুলপি দিয়ে দেবে। এই ছেলেটা অবশ্যই, ছেলেটা খাটছে এই এত রোদ গরমে সবারই ঠান্ডা লাগাতে, শরীরকে ঠান্ডা দেওয়ার জন্য। যারা যারা কুলপি খেতে ভালোবাসো অতি অবশ্যই লাইক করবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।